সৰভোগ চাহপুৰ গাঁৱৰ এগৰাকী মহিলা নিৰ্দেশৰ ঘটনাই সমগ্ৰ অঞ্চলজুৰি চঞ্চলৰ সৃষ্টি কৰিছে সৰভোগ চাহপুৰ গাঁৱৰ মহিলাগৰাকী যোৱা বাৰ তাৰিখৰ পৰা নিৰ্দেশ হৈ আছে জানিব পৰা মতে মহিলাগৰাকীৰ নাম চাহাৰা খাতুন বয়স আনুমানিক চল্লিছ বছৰ ঘৰৰ পৰা ওলাই যোৱা কথাকৈ আজিৰ পৰা এসপ্তাহ ধৰি নিখোজ হৈ আছে চাহাৰা খাতুনে পিন্ধনত ৰঙা ৰঙৰ শাড়ী কাপোৰ গাৰ বৰণ মিঠা বৰণীয়া চাহাৰা সাঁতুন মানসিক বিকাৰগ্ৰস্ত বুলি উল্লেখ কৰে এক জটিল ৰোগত আক্ৰান্ত হৈ আছে চাহাৰা সাঁতোনে সৌদিশে বিচাৰ সুচাৰ কৰাৰ পিছতো এতিয়ালৈকে সন্ধান পোৱা নাই চাহাৰা খাতোনৰ চিন্তাত আম্মহাৰা হৈ কানুনত ভাগি পৰিছে পৰিয়ালৰ লোক ইপিনে চাহাৰা খাতোনৰ পৰিয়ালৰ লোকে সৰভোগ আৰক্ষী থানাত নিৰদেশ সম্পৰ্কে এজাহাৰ দাখিল কৰে কোনো সদাশ ব্যক্তিয়ে চাহাৰা সাঁতোনৰ সন্ধান পালে ফোন নম্বৰ নাইন থ্ৰী এইট ছেভেন ফ'ৰ ছেভেন থ্ৰী ছেভেন ফ'ৰ ওৱান যোগাযোগ কৰিবলৈ পৰিয়ালৰ লোকে আহ্বান জনায় হৰভোগৰ পৰা ৰমেশ তালুকদাৰ ৰিপৰ্ট সংবাদ বয়স চল্লিশ বছর গাঁ শাহপুর ওয়ার্ড নম্বর ন আজি প্রায় এক সপ্তাহ হল সপ্তাহ হল ঘরের পর যাং বলে কাজিগুলা কি নিরাপত্তা হয়ে আছে ইয়ার কারণে আমি হয়তো অসম রাজ্যক অনুরোধ জানাম যদি সালাহ খাতন যদি লাগ পায় সবার দেখা পায় হয়তো আমার এই চ্যানেলের জড়িয়তে আমার ফোন নম্বর থাকব আর ফোন যোগে যাতে আপনাদের আমার ঘর খবরটা দিয়ে ইয়ার কারণে আপনাদের নম্বরে অনুরোধ জানালো যান হয়তো আত্মীয় স্বজন আছে বা কুরমা ঘর আছে সকলতে খবর লো আছে কোনো জাগাতে নাই এখন দেখা পয়া নাই থানায় এফআইআই দেওয়া হয়েছে হয়তো থানারপাও তখন যোগাযোগ করব যদি আপনাদের কাবার ওসর বা কাবার সন্মুখত এইজন আমার ভন্টে যদি লাগ পায় হয়তো আমার ফোন নম্বর দিয়া থাকবে এই নম্বর যোগাযোগ করলে আমি খবর পাব ইন্ধনত রঙা খাড়ি কাপড় আছে ওখ হয়তো পাসপোর্ট হব গার বরণটা কলাও নহয় হেন বগাও নহয় অল্প স্বাস্থ্য থাকা মুখের বরণটা হয়তো গোল যদি আপনাদের কবাত খবর পায় তোমার ফোন নম্বর দিয়ে থাকবো সরব থানার যদিও তোমাক যোগাযোগ করল আমি পাম কই আপনা লগে অনুরোধ যাতে আমার আন্তরিক কথা খবর পালে আপনারা লগে আমাক দি জানাই দিয়ে আমি সোনের দিন এক বাতি গেলাম দে বড় মিস্ত্রি কাম করি আছে তে কোইজো ভাত ভাতছাত এখন বেলা করছ ভাত আন্ধনে এখনো তো ওই কোন কিবা কারণে আমি গেছি বাজারে শনিবারের দিন বাতে হইনি যে বাত নাই